হাই ফ্রেন্ড, চলে এলাম আবারও নতুন ব্লগ নিয়ে। চল একটু মাঠটা ঘুরে আসি, পরিবেশটা দেখে আসি। চলো ভিতরে যাওয়া যাক, চলে এসো গাইস। দেখছি কত সুন্দর জায়গা, কত সুন্দর ভিউ। ওয়াও, আমার তো আমার তো ঘুরতে এসে খুব মজা হচ্ছে। দেখো এখানটা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দুষ্টুমি করছি। এবার চলে যাচ্ছে গাড়ি করে ঘুরতে, চল যাওয়া যাক, let's go. লা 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 লা, চলো যাওয়া যাক। টিম টিম টিম। দেখো নানু ভাই গাড়ি চালাচ্ছে, সে মজা সে এনজয় হচ্ছে আজকে।
Dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open.
এবার চলে এলাম পাইলে আন্টি বাড়িতে। দেখো অ্যাকাডেমিটা কত সুন্দর, কত মাছ। দেখো আমি দুষ্টুমি করছি আর ঘুরে বেড়াচ্ছি। আবারও গাড়িতে, এবার যাবো আবার অন্য জায়গায়। দেখো আমার নানু ভাই গাড়ি চালাচ্ছে। হ্যালো গাইস, খুব ঘুরছি আর মজা করছি সারাদিন। বাই বাই, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে পর ব্লগে।